ঐতিহ্যবাহী খান্দুরা দরবার শরীফের পক্ষ থেকে আহলে বায়াত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণে আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স অনুষ্ঠিত। বৃহস্পতিবার বিকাল থেকে সারা রাত্রিব্যাপী ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার হরষপুর ইউনিয়নের হাজীপুর মাদ্রাসা সংলগ্ন খোলা জায়গায় আয়োজিত আন্তর্জাতিক সুন্নি কনফারেন্সের সভাপতিত্ব করেন পীর এ কামেল সৈয়দ মুজিবুর রহমান খসরু মিয়া রাহ, বড় সাহেবজাদা পীর এ কামেল আলহাজ সৈয়দ শরীফুর রহমান। উক্ত আন্তর্জাতিক সুন্নি কনফারেন্সে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন খান্দুরা দরবার শরীফের পীরজাদা আলহাজ সৈয়দ জুবায়ের কামাল। আন্তর্জাতিক সুন্নি কনফারেন্সে তাশরিফ আনেন চট্টগ্রাম থেকে শায়েখ মোহাম্মদ জাইনাল আবেদিন কাদেরি, চাঁদপুর হাজীগঞ্জ থেকে সাইদ মখদুম শাহ মুজাদ্দেদি আল মাদানী, লতিফিয়া দরবার শরীফ থেকে পীর মুফতি মোহাম্মদ মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ, কুমিল্লা লাকসাম থেকে হজরত মাওলানা আমজাদ হোসেন জালালি ও পীরজাদা সৈয়দ আলখাস হোসাইন তফসির সহ দেশবরেণ্য আলেম, পীর, মাশায়েখবৃন্দ। পীর এ কামেল সৈয়দ মুজিবুর রহমান খসরু মিয়া রাহ, বড় সাহেবজাদা পীর এ কামেল আলহাজ সৈয়দ শরীফুর রহমানের সার্বিক ব্যবস্থাপনায় আন্তর্জাতিক সুন্নি কনফারেন্সে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমানরা অংশগ্রহণ করেন।